শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড ঠিক করতে যে শিক্ষকরা জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করেন, অবসরে যাবার পর কজনই বা তাদের খবর রাখেন। খবর রাখার কথা না হয় বাদই দিলাম, শিক্ষকতা জীবন শেষে ভবিষ্যতের আশায় যে অর্থ তারা জমা রাখেন সেটি পেতে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়, লেগে যায় চার থেকে পাঁচ বছর। আবার কেউ ঘুষ দিলেও মিলে সেই জমানো টাকা, সেটি কিভাবে? সে বিষয় নিয়েই তালাশের এবারের অনুসন্ধান, শিক্ষকদের কান্নার শেষ কোথায়?
ঘুষ দিয়ে আপনারা কিছু সংখ্যক মানুষের সুবিধা দেন, এটা কি ঠিক?
না, আর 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 করবো না।
যিনি চার নাম্বারে রিটায়ার্ড হয়েছে, আবেদন করা দুই তিন মাস পরে পেয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকার মতো দিছে।
আমার বাবা হচ্ছে পেশায় একজন শিক্ষক ছিলেন। একুশ সালের জুন মাসে এ সময় তিনি মারা প্রায় চার বছর হয়ে গেল এখন পর্যন্ত। কি কারণে এমন হচ্ছে আমি কিছু বুঝতেছি না।
সরকার পরিবর্তনের সাথে সাথে রদবদল হয়েছে কর্মকর্তাদেরও, কিন্তু বদলায়নি শিক্ষকদের হয়রানি ও ভোগান্তি। শিক্ষকদের ফাঁদে ফেলে লাভবান হচ্ছেন ব্যানবেইজের কিছু অসাধু কর্মকর্তা ও কর্মচারী, আর সাথে আছেন দালাল চক্র। হাজেরা বেগম কল্যাণ ট্রাস্ট ও অবসর ভাতার টাকার জন্য চার বছর ধরে ব্যানবেইজের দ্বারে দ্বারে ঘুরছেন। পঁয়ষট্টি বছরে জীবন যেন তার কাছে এক অভিশপ্তের নাম।
তার মোবাইল নম্বর দিলাইছে।
সিলেটের গোবিন্দশ্রী উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার বিশ সালে অবসরে যান তিনি। শারীরিক অসুস্থতা, পারিবারিক অভাব অনটন এমন করুণ অবস্থায় দাঁড় করিয়েছে হাজেরাকে। স্বামীহারা এ নারীর এখন শেষ ভরসা অবসর ভাতা, কিন্তু সেই টাকা কবে কখন পাবেন তা নিয়ে চরম অনিশ্চয়তা।
আটিতাম পারি না, কোন রকম দরিয়া ফুয়াইতে নিরা, আর যেখান পারি না গাড়ি ঘোড়া বইয়া তুলই।
তার মতো অনেকেই ঘুরছেন রাজধানীর নীলক্ষেত রোডে অবস্থিত বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজে।
এই যেমন উত্তরখানের মইনারটেক হাই স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি শিক্ষক মোহাম্মদ আব্দুল হাফিজ চিকিৎসার অভাবে হয়েছেন মানসিক রোগী। দু হাজার একুশ সালে আবেদন করে এখনও পাচ্ছেন না অবসরের ভাতা। শেষ জীবনে এসে টাকার অভাবে পাচ্ছেন না প্রয়োজনীয় চিকিৎসাও করাতে। তার প্রশ্ন, টাকার অভাবে কি মরতে হবে তাকে?
মানসিক রোগের ওষুধ তো আমি খাইতেছি, হাত খাবার তো ওগুলো খাইতেছি, তাহলে এই টাকাটা পাইলে আমার এবং আমার স্ত্রীর ইয়েটা ওষুধ খরচাটা হয়ে যায়।
গাইবান্ধার মাদ্রাসা শিক্ষক শাহজালাল ছেলের দুই কিডনি নষ্ট, টাকার অভাবে করাতে পারছেন না চিকিৎসা।
চাকরি দুই হাজার চব্বিশ সালে আমি রিটায়ার করি, তারপরে ছেলে অসুস্থ হয়, এখন বর্তমানে আমি চিকিৎসা করাতে পারছি না।
গাইবান্ধার আরেক শিক্ষক আব্দুর রশিদ মরে গিয়ে ব্যানবেইজের ভোগান্তি থেকে মুক্তি মিললেও চার বছর ধরে আটকে আছে তার পরিবারের মুখের হাসি।
আমার পাশে আমার মা, তিনি একজন অসুস্থ, তো আমাদের কতই বা বয়স আসলে, তো তারপরেও অনেক সংগ্রাম করে খুব কষ্ট করে দিন পথ চালাতে হচ্ছে।
সিলেটের হাজেরা, গাইবান্ধার জালাল, মৃত আব্দুর রশিদ, ঢাকার উত্তরখানের আব্দুল হাফেজের মতো এমন আরও লাখো শিক্ষকদের করুণ গল্প অসমাপ্তই রয়ে গেছে ব্যানবেইজ নামক মরীচিকায়। শিক্ষকদের কল্যাণে উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠানটি, অথচ এখন তাদেরই গলার কাটা এই ব্যানবেইজ। নিজের মেধা ও শ্রম দিয়ে সারাটি জীবন দেশ গড়ার ভবিষ্যৎ কারিগর তৈরি করে গেলেন, অথচ তাদেরই ভবিষ্যৎ ডুবে আছে ব্যানবেইজ নামক অনিশ্চয়তায়। প্রায় চার লাখ শিক্ষক আর দুই লাখ কর্মচারীর অর্থ জমা আছে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজে। প্রতি মাসে বেতনের দশ ভাগ টাকা জমা দেয়া হয় প্রতিষ্ঠানটিতে, কিন্তু অবসরের পর দিতে পারছে না অর্থ। এতেই বাড়ছে শিক্ষকদের আহাজারি।
অবসর সুবিধা বোর্ডের পিয়নে আমারে বলে, কিডনি ড্যামেজ ড্যামেজ হইলে, ক্যান্সার রোগ হইলে আপনি ওই কাগজপত্র সাবমিট করলে আপনাকে টাকা পাইবেন। তখন আমি ওনাকে বললাম, আমি যখন মরে যাওয়ার তখন আমি টাকা দিয়ে কি করব।
শিক্ষকদের অভিযোগ, এই সংকট দূর করতে কোনো সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি প্রয়োজনীয় উদ্যোগ, যার ফলে সমস্যা দিন দিন বেড়েই চলেছে।
আমি আমার বাবার টাকার জন্য বেশ কয়েকবার এখানে আসছি। দুইজন দালালকে আমি দুইবার টাকা দিয়েছি তিরিশ হাজার করে, যে তারা এক বছরের মধ্যে টাকাটা বের করে দেবে। তো আজ পর্যন্ত আমি কোনো টাকা পাই নাই।
অবসরে যাওয়া শিক্ষক কর্মচারীদের দুর্ভোগ লাঘব করতে বিগত সরকার আলাদা একটি বোর্ড গঠন করে, কিন্তু এর জন্য নিয়মিত যে বরাদ্দ রাখা দরকার সেটি করেনি। আগের দেখানো পথেই হাঁটছে বর্তমান সরকার।
তাদের যে আবেদনের যে প্রাপ্য টাকার পরিমাণ প্রায় বর্তমান হিসাবে প্রায় একশো বিশ কোটি টাকা।
এই ঘাটতিটা গত প্রায় ধরেন বিশ বছর চলছে। চলতি অর্থ বছরে সরকার তিনশো কোটি টাকা একটা থোক বরাদ্দ দিয়েছে। আসলে ওই তিনশো কোটি টাকা তার আমার ঘাটতি হতো, আমার ঘাটতি প্রায় এখন ছয় হাজার কোটি টাকার মতো।
আবার আবেদনের কোথাও সামান্য ভুল হলে অপেক্ষার পালা বাড়ে আরও বেশি। তার উপর গেল এক বছরে তাদের সফটওয়্যার নষ্ট হয়েছে অন্তত দুবার। ব্যাংকের তারল্য সংকটের কারণেও আটকে আছে শিক্ষকদের বড় অঙ্কের টাকা। ফলে যে লাউ সে কদুর মতো অবস্থা ব্যানবেইজে।
এবং আবেদনকারীর সংখ্যাটা বেশি, যার কারণে ওখানেও একটা একটা ঘাটতি আছে। এখন বর্তমানে পেন্ডিং আছে উনপঞ্চাশ হাজার। পঁচিশ ছাব্বিশে আমরা কোনো সরকার থেকে বরাদ্দ পাইনি, আমরা আবেদন করেছিলাম শুধুমাত্র চব্বিশ পঁচিশ যে রিভাইজ বাজেটে দুইশো কোটি টাকা বন্ড পেয়েছি।
অবসরের পর ঠিক কতদিন পর শিক্ষকরা পান তাদের কাঙ্ক্ষিত টাকা? আমাদের অনুসন্ধান তো বলছে, দালালদের ধরে মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে এই চার পাঁচ বছরের ভোগান্তি কমে আসে মাত্র কয়েক মাসে। কিভাবে ঘটে এই তেলেসমাতি কাণ্ড? ব্যানবেইজের মূল ফটকের পাশেই চায়ের দোকানে দুজন শিক্ষককে দুই মাস টাকা তুলতে দেয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন এই লোক। কিভাবে সম্ভব? পরিচয় গোপন করে ওই কথোপকথনে অংশ নেয় তালাশ টিমের সদস্যরা। নিজের পরিচয় দেন জাহিদ নামে। সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি দেয়া তার বাঁ হাতের খেলা। ব্যানবেইজে আছেন তার বড় ভাই, সচিবালয়ে আছেন তার আত্মীয় স্বজন। যে কোনো সমস্যা তার কাছে কিছুই নয়।
আপনার সার্টিফিকেট দেন, এক মাসও লাগবে না। আজ মানে এটা চাকরি পল্লী বিদ্যুৎ ডিজে অফিসের ডাইরেক্টর আপনি বলতে ভাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জয়েন্ট সেক্রেটারি আপনি আপনি বড় ভাই।
কাগজের টুকরো নিয়ে ওই শিক্ষককে হিসেব করে দেখিয়ে দিলেন কত টাকা পাবেন, বিনিময়ে তাকে দিতে হবে বিশ হাজার টাকা।
আপনি আমার কাছে কাগজ জমা দেবেন কাল ফিরে বিশ হাজার টাকা দেবেন, এটাই শেষ। আর টাকা পাওয়ার পরও টাকাটাও আপনার। কাজ করতে গেলে আমার এই জায়গায় আসা লাগবে, তিন দিন আসা লাগবে, এখানে দুই দিন, মন্ত্রণালয় দুই দিন, চার দিনকে আমার পকেট টাকা খরচ করবো।
টাকার অভাবে দিশেহারা শিক্ষকেরা প্রতিদিন পড়ছেন এমন দালালদের ফাঁদে। পরিচয় দিতে গিয়ে নিজের নাম জাহিদ বললেও ট্রু কলার অ্যাপে পাওয়া যায় ভিন্ন কিছু। এমন ভাই, দালাল, কর্মকর্তা ও কর্মচারীরা মিলেমিশে একাকার। আর এসব অসাধু ব্যক্তিদের সাথে সখ্যতা গড়েই শিক্ষকরা একরকম টাকা দিতে বাধ্যই হন। একদিন বাদে আবারও ব্যানবেইজে অবস্থান নেয় তালাশ টিম। কথা হয় এক শিক্ষকের সঙ্গে। হঠাৎ কয়েকজন লোক ওই শিক্ষককে ভিতরে নিয়ে যান। আমাদেরও সন্দেহের চোখ পিছু নেয় তাদের।
বের হতেই কিছুটা উত্তেজিত ওই শিক্ষক। ঘটনা কি জানতে লম্বা সেই আলাপ। ভদ্রলোক জানান, তার নাম মহিউদ্দিন, নরসিংদীর দুলালপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক তিনি। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অবসরে যাওয়ার পর থেকেই নিজের অবসর ভাতা ও কল্যাণ ট্রাস্টের টাকার জন্য ঘুরছেন তিনি।
কিন্তু অর্থ মন্ত্রণালয় একজন সচিবের ফোন দিচ্ছে, সেই ফোনটা ওনারা ডিনাইট করে।
তিনিও ফাঁদে পা দিয়ে খুইয়েছেন দশ হাজার টাকা।
আমি টাকাও দিচ্ছি প্রায় দশ হাজার টাকা দিচ্ছি, আট হাজার, ঠিক আছে। এখন উনি কাজটা করতেছেন।
তবে তিনি আশাবাদী, শিগগিরই মিলবে তার অবসর ভাতার টাকা। আগস্টের পনেরো তারিখ নাকি শেষ হবে তার ভোগান্তি। আমরাও দেখতে চাই তিনি আদৌ টাকা পেলেন কিনা। যদি কোনো কাজ হয়, তালাশ টিমও টাকা দিবে একজন শিক্ষকের অবসর ভাতা ও কল্যাণ ট্রাস্টের টাকা পাইয়ে দেবার জন্য। কিন্তু ওই সেই ব্যক্তি টাকা দাবি করলেন আটাশ হাজার টাকা।
আমি পঁচিশ হাজার টাকা দিছি আমার নিজের কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, জি।
আপনি আমাকে যদি কাজ করান তাহলে আঠাশ হাজার টাকা দিবেন।
কথিত আছে ব্যানবেইজের ইট পাথরও নাকি ঘুষ খায়, টাকা দিলেই নাকি সব সমস্যার সমাধান হয়ে যায়। আমরাও দেখতে চাই কত টাকা দিলে আমাদের কাজ হয়। এবার একটু অন্যদিকে ফিরে আসা যাক। শুধু টাকা ঘুষ নয়, টাকা উত্তোলনেও করা হয় নানা ফন্দি ফিকির। এই যেমন হজে না গিয়েও টাকা উত্তোলন করা হয়েছে, অথচ হজে যায়নি কেউই। চার মিনিট পর ফিরছি। মরণ ব্যাধি, হজ কিংবা রথযাত্রার ক্ষেত্রে দ্রুত টাকা দেওয়ার নির্দেশ আছে সরকারের, কিন্তু সেটিও হচ্ছে না সোজা পথে। সেখানেও চলছে ঘুষের রমরমা বাণিজ্য। গাইবান্ধার বোনারপাড়া সরকারি কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম মণ্ডল অবসরে গেছেন দু হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি। অবসর ভাতার টাকার আশায় ধার দেনা করে এবছর হজে গিয়েছিলেন, কিন্তু তিনিও পাননি টাকা। ফলে পাওনাদারদের রোষানলে পালিয়ে বেড়াচ্ছেন তিনি।
আমি ওখানে বুঝতে পারলাম যে সাধারণত ওখানে টাকা লেনদেন হচ্ছে এবং তার প্রমাণ তো মানে আপনারা বিভিন্নভাবে করতে পারবেন। অনেকে হজে না যেও তো টাকা তুলেছে।
তার অভিযোগ, চলতি বছরের ছাব্বিশে ফেব্রুয়ারি মানবিক বিবেচনায় সব নিয়ম মেনে কল্যাণ ট্রাস্টের টাকার জন্য আবেদন করলে হজের আগেই টাকা পরিশোধের আশ্বাস দেন ব্যানবেইজের কর্মকর্তারা।
আমি যখন গিয়ে করি তখন দুইশো কল দুইশো সিরিয়াল ওখানে গেছে। আমার এত হওয়ার কথা না, আমার হওয়ার কথা ছিল পঞ্চাশ। ওখানকার যে সুপার ম্যাডাম দিয়েছে উনি দুইশো উনষাট নম্বরের মধ্যে ফেলেছে, বললেন টাকা পাবেন, কোনো অসুবিধা নেই।
জাহিদুল ইসলাম জানান, এবার হজের জন্য টাকার আবেদন করে তার মতো বিপদে আছেন আরও চারশো শিক্ষক।
সত্যিকার অর্থেই যারা হজে যাচ্ছেন কিংবা হজে যেতে চান তারা পাচ্ছেন না টাকা, অথচ হজে না গিয়েও এক হাত থেকে টাকা তুলে খেয়ে ফেলেছেন কিছু শিক্ষক। আর এ কাজে সহায়তা করছে কিছু দালাল চক্র। এমন কিছু শিক্ষকের সাথে এবার মুখোমুখি হওয়া যাক। দুর্নীতির আশ্রয় নেয়া ওই শিক্ষকদের খোঁজে তালাশ টিমের গন্তব্য এবার গাইবান্ধার সাঘাটা উপজেলায়। মোহাম্মদ শাহজাহান আলী ছিলেন বোনারপাড়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক। বাড়িতে ক্যামেরা দেখে অপ্রস্তুত হয়ে পড়েন তিনি। ঘটনা আঁচ করতে পেরে ক্যামেরার সামনে কথা বলতে কোনোভাবেই রাজি হচ্ছিলেন না তিনি।
আমাদের ভিডিও টিডিও করবেন না, এগুলো দেবেন না, আমার কাজ হয়ে গেছে, আমার এগুলো।
অনুসন্ধান বলছে, হজে যাওয়ার জন্য নির্ধারিত ফি তিরিশ হাজার টাকা জমা দিয়ে ধর্ম মন্ত্রণালয়ে নিবন্ধনও করেছিলেন তিনি, যা জমা দিলে পাওয়া যাবে কল্যাণ ট্রাস্টের টাকা। অথচ অবসরের টাকা তোলার পর তিনি আর হজ করতেই যাননি।
যে আপনি হজে যাওয়ার জন্য টাকাটা আপনি পেয়ে গেছেন, এইটুকু খালি বলেন, তাহলে আমাদের আর কিছু লাগবে না।
পাই গেছি, পাই গেছি, না আর দরকার না, আমি পাই গেছি তো, আমার ছবির দরকার নাই, আমি যথেষ্ট হেল্প পাইছি সরকার।
একই অবস্থা ওই কলেজের সহকারী অধ্যাপক আসাদুজ্জামানের। কথা বলতে রাজি নন সাংবাদিকদের সঙ্গে। উপায়ন্তর না পেয়ে তার বাড়িতে গিয়ে হাজির তালাশ টিম। কয়েক বছর আগেই তিনি হজের টাকা তুলেছেন, অথচ তিনি হজেই যাননি।
পাইছি গত বছরটা, এটা মনে নাই আমার, এই ডেটটা মনে নাই ঠিক। গত বছর খুব সম্ভব রমজানে, গত রমজানের আগ।
বোনারপাড়া সরকারি কলেজের প্রভাষক মোহাম্মদ দৌলতুজ্জামান একইভাবে হজের নাম করে কল্যাণ ট্রাস্টের টাকা তুলে নিয়েছেন। এটা যে একরকম অন্যায়, সেই বোধোদয়টুকু নেই এই শিক্ষকদের।
হ্যাঁ, গত বছর আমি এই হজে যাওয়ার আবেদন সংযুক্ত করার কারণেই আমার টাকাটা পাওয়া গেছে।
ঢাকার উত্তরখানের মৈনারটেক হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক নীলমণি সরকার। অনুসন্ধান বলছে, তিনি রথযাত্রার নাম করে তুলে নেন টাকা।
তীর্থে যে গেছেন ওটার একটা ডকুমেন্টস একটু আমাকে পাঠান।
হুম।
হ্যাঁ, অ্যাপ্লিকেশন করতে হয়, আপনি অ্যাপ্লিকেশন করছেন না, আপনি ওখানে যাবেন, এই জন্য টাকাটা অগ্রিম দরকার।
হুম।
ওই অ্যাপ্লিকেশনটা আমাকে একটু দেন।
ও- আচ্ছা, ওটা আমার কাছে নাই এখন, ওটা আমি কি করছি না, ওটা আমার নাই।
কেন?
এমন অন্যায়, অবৈধ আর অনৈতিক কাজের দায় কি শুধুই শিক্ষকদের? অনেকে বলছেন, জীবনের শেষ সময় এসে নিজের জমানো টাকা উত্তোলন করতে গিয়ে যে বিড়ম্বনা, অপেক্ষা, তিক্ত, বিরক্ত হতে হয়, যার জন্য শিক্ষকরা একরকম বাধ্য হয়ে এই টাকা দিয়ে থাকেন।
সকল তথ্য উপাত্ত নিয়ে আবারও অবসর সুবিধা বোর্ডের পরিচালকের মুখোমুখি তালাশ টিম। তার দাবি, পাঁচ আগস্ট পরবর্তী সময়ের পর তার বিভাগে অনেক পরিবর্তন এসেছে, টাকার বিনিময়ে নাকি এখন আর কোনো কাজ হয় না।
সিরিয়াল বের করে টাকা দেয়, এটা একজন, এটা আমার আমলে একজন হয়নি, not a serial, ওটা কোনো সুযোগই নেই এখন। এখন তো অটোমেশন, অটোমেশনে চলে আসছে।
অথচ অনৈতিক কাজের দায়ে সম্প্রতি তার অফিসে কয়েকজনকে চাকরিচ্যুত করা হয়। ভুয়া ইন্ডেক্সধারীদের কথা স্বীকার করলেও এমপিওভুক্ত শিক্ষকদের আট হাজার কোটি টাকা লুটের বিষয়ে সাবেক শিক্ষা উপদেষ্টার দেয়া বক্তব্যকে অসত্য বলেও দাবি করেন তিনি।
আমি এই বিষয়টা আসলে ওইটা সম্ভবত একটা রেফারেন্স শুনি, বিষয়টা ওইটা না মনে হয় আট হাজার কোটি তো এরকম কোনো বিষয় না, আসলে এই বোর্ডের তো এত টাকা নাই।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্টের সচিবেরও একই মত। অবৈধভাবে টাকা উত্তোলনের জন্য তিনি শিক্ষকদেরকেই দায়ী করলেন।
না, সবচেয়ে দায় হলো শিক্ষকের, যে টাকা দিবে উনি টাকা দিবেন না, ওনাকে কেউ কি প্রেশার মানে ক্রিয়েট করবে?
উনি টাকা দিলে তাড়াতাড়ি টাকা পেয়ে যাচ্ছেন।
মানে এই যে একদমই সত্য না।
নিজের প্রতিষ্ঠানের অনেকেই দুর্নীতির সাথে যুক্ত থাকলেও তাদের পক্ষেই সাফাই গাইলেন অফিস প্রধান, দায় চাপালেন শিক্ষক সমাজের উপর। অফিস প্রধানই যদি দুর্নীতিবাজদের পক্ষে অবস্থান নেন, তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে লাখ লাখ শিক্ষক? অপেক্ষার পালা শেষ। এবার আমরা দেখব ব্যানবেইজের কারা কারা এই অবৈধ লেনদেনের সাথে যুক্ত। অনুসন্ধানের শুরুতে মহিউদ্দিন নামে নরসিংদীর এক শিক্ষককে পরিচয় করিয়ে দিয়েছিলাম আপনাদের সঙ্গে। আসলে কি তিনি শিক্ষক? অনুসন্ধানে জানা যায়, দুলালপুর উচ্চ বিদ্যালয়ের কেরানি পদ থেকে দু হাজার তেইশ সালে অবসরে যান তিনি। তার কথা মতো তালাশ টিমের সদস্যরাও টাকা নিয়ে হাজির ব্যানবেইজে। কিছুক্ষণ অপেক্ষার পর ব্যানবেইজের ভেতরে দেখা হয় মহিউদ্দিনের সঙ্গে। তবে আজ সঙ্গে নিয়ে এসেছেন আরেকজনকে, এম এ মান্নান মাস্টার। অবসরে গিয়েছিলেন দু হাজার বারো সালে, নিজের অবসর ও কল্যাণ ট্রাস্টের টাকা তুলে নিয়েছেন। তারপরও ব্যানবেইজে তার কাজ কি? এবার ঘুষ দেবার পালা শুরু হয় দর কষাকষি। আমাদের কাজ তিরিশ হাজারের নিচে করবেন না তারা।
তিরিশ হাজার পরে কিন্তু আমি দুই হাজার টাকা কম দিয়ে পরে এলাকা পনেরো হাজার টাকা।
এরা গরিব মানুষ, এরা
বক্তব্য।
পরে অবশ্য রাজি হন, তবে শর্ত হলো প্রথমে পনেরো হাজার টাকা দিতে হবে, পরে দিতে হবে আরও দশ হাজার টাকা, আসা যাওয়ার খরচ বাবদ আরও তিন হাজার টাকা। কিন্তু আমাদের লক্ষ্য তো অন্য কিছু, তাদেরকেও টোপ হিসেবে ব্যবহার করে মুখোশ উন্মোচন করতে চাই ব্যানবেইজের অসাধু কর্মকর্তা ও কর্মচারীদের। অফিস থেকে বের হয়ে আসেন অবসর সুবিধা বোর্ডের accountant cum cashier Nurul Islam.
পিছে যান না, পিছে যান।
আর পিছে যান।
কাজ হয়ে যাবে বলে তালাশের সদস্যদের কাছ থেকে নেন পনেরো হাজার টাকা। এবার নাটের গুরুকে ধরার পালা। এতক্ষণ পরিচয় গোপন রেখে কাজ করলেও এবার সরাসরি ক্যামেরা নিয়ে ব্যানবেইজে হাজির ওত পেতে থাকা তালাশ টিমের অন্য সদস্যরা।
কিছুক্ষণ আগে আপনাকে উনি টাকা দিয়েছেন, আপনি কিসের টাকা নিয়েছেন?
পনেরো হাজার টাকা আপনাকে আমি একটু আগে দিয়েছি, গুনে সব রেকর্ডেড।
ওই টাকাটা একটু বের করেন। আপনি কি ঘুষ নিয়েছেন? অবসর ভাতা দ্রুত পাইয়ে দেওয়ার আশ্বাসে ঘুষ নিয়েছেন?
এটা এটা তো ওই মুরব্বী দিছে।
এটা তো সব রেকর্ডেড।
উপায়ন্তর না দেখে নিজের ভুল স্বীকার করে আলমিরা থেকে বের করে দেন ঘুষের টাকা।
দেন টাকা দিয়ে দেন, এখান দিয়ে দেন।
দেন টাকা, টাকা দেন।
এই টাকাটা আপনি এই যে কাজটা করলেন, আর জীবনে এই কাজ করবেন?
না না, আর আর সরি, আর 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 করবো না ভাই, সরি ভাই।
এবার কি বলবেন ব্যানবেইজের কর্তা ব্যক্তিরা? শুধু একজন নয়, অবসর ভাতা পেতে টেবিলে টেবিলে গুনতে হয় ঘুষ, কিন্তু এর শেষ কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক বলছেন, অর্থ সংকটের কারণে ব্যানবেইজের মতো একটি প্রতিষ্ঠানের এই ভঙ্গুর অবস্থা, তাই অনিয়ম আর দুর্নীতি পিছু ছাড়ছে না।
সরকার এটাও চিন্তা করবে যাতে আর্থিক স্বল্পতার জায়গাটি না থাকে, পাশাপাশি এই অর্থ শিক্ষকদের হাতে তুলে দেওয়ার প্রশ্নে এই ব্যানবেইসের যে সমস্ত শিক্ষকরা অসৎ উপায় অবলম্বন করছেন, দুর্নীতি পরায়ণের সাথে সাথে দুর্নীতি পরায়ণতার সাথে যুক্ত হচ্ছেন, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সহ তার চাকরিবিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণটা খুব অপরিহার্য, অন্যথায় এই অবস্থার পরিবর্তন হবে না।
শেষ জীবনে এসে জাতি গড়ার কারিগররা যেন অবহেলার পাত্র না হয়ে যায়, সেদিকে মনোযোগী হতে হবে যথাযথ কর্তৃপক্ষকে। সেই সাথে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য পর্যাপ্ত বরাদ্দের পাশাপাশি পুরোপুরি দুর্নীতিমুক্ত করতে হবে ব্যানবেইসকে। সেই প্রত্যাশা রেখে আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।